সম্প্রতি পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন ভারতীয় পর্যটক নিহত হওয়ার ঘটনায় দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এই হামলায় পাকিস্তানের মদদ থাকার অভিযোগ তুলেছে ভারত, নিয়েছে বেশ কিছু কড়া পদক্ষেপ, পাল্টা ব্যবস্থা করেছে পাকিস্তানও। যুদ্ধে জড়ানো এই দুটি দেশের মধ্যে অস্বাভাবিক ঘটনা নয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছে এই দুই প্রতিবেশী দেশ। যেসব যুদ্ধ পরিস্থিতি নিয়ে পরবর্তীতে বলিউডে নির্মিত হয়েছে বহু সিনেমা।
आओ हम सब मिलकर खुद से वादा करें।
উনিশশো নিরানব্বই সালে মে জুলাই মাসে কাশ্মীরে কার্গিল জেলায় ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত সশস্ত্র সংঘর্ষটি ইতিহাসে কার্গিল যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ নিয়ে বেশ কয়েকটি ছবি বলিউডে নির্মিত হয়েছে, তার মধ্যে অন্যতম এলওসি কার্গিল। দু হাজার তিন সালে ছবিটি পরিচালনা করেন জেপি দত্ত। এলওসি কার্গিল ছবিটি তৈরি হয় কার্গিল অপারেশনে ভারতের বিজয়কে কেন্দ্র করে। ক্যাপ্টেন বিক্রম বত্রা, সুবেদার যোগেন্দ্র সিং যাদব এবং মেজর দীপক রামপালের মতো বীর সেনারা কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন, তাদেরকে তুলে আনা হয়েছে এর গল্পে। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, আইয়ুব খান, সুনীল শেঠি, সাইফ আলী খান, অভিষেক বচ্চন ও কারিনা কাপুর প্রমুখ। আরও একটি কারণে এই ছবিটি বলিউডের ইতিহাসে উজ্জ্বল, সেটি হলো ভারতের সবচেয়ে দীর্ঘ ছবিগুলির মধ্যে এটি একটি, যার দৈর্ঘ্য চার ঘন্টা পনেরো মিনিট।
तुम हमेशा कहती थी ना कि मेरी जिंदगी में कोई लक्ष्य नहीं, वो है मेरा लक्ष्य।
দায়িত্বজ্ঞানহীন যুবক থেকে দায়িত্ববান সেনা অফিসারের চরিত্রে অভিনয় করে লক্ষ্য ছবিতে দারুণ প্রশংসিত হয়েছিল হৃতিক রোশন। এই ছবির পরিচালক ফারহান আখতার, তিনি কার্গিল যুদ্ধের প্রেক্ষাপটেই বুনেছিলেন ছবির গল্প।
हमें पीक पाँच एक सात नौ पे तिरंगा वापस लगाना है, किसी भी कीमत पर।
লক্ষ্য ছবির ক্লাইম্যাক্সে পাহাড়ে চড়া দৃশ্য ইতিহাসে হয়ে রয়েছে। প্রায় আঠারো হাজার ফুট উঁচু থেকে শুট করা হয়েছিল এই দৃশ্য, কিন্তু এত কিছু সত্ত্বেও বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছিল এই ছবিটি।
करण का यही एक प्रॉब्लम है पापा, उसकी।
দু হাজার চার সালে নির্মিত এই ছবিতে হৃতিকের সঙ্গে জুটি বেঁধেছিলেন প্রীতি জিন্তা। আরও অভিনয় করেছেন অমিতাভ বচ্চন, ওম পুরী সহ অনেক তারকা।
हर फौजी एक इंसान है और हर इंसान का दिल होता है।
পরিচালক মণিশঙ্করের এই ছবি সরাসরি যুদ্ধের ছবি না হলেও শত্রুদের বিরুদ্ধে লড়তে লড়তে নিজেদের জীবনের যুদ্ধের ছবি প্রকাশ্যে এনেছে ট্যাঙ্গো চার্লি। দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া ছবিটি বেশ প্রশংসা পেয়েছিল। অজয় দেবগন ও ববি দেওল অভিনীত এই ছবিতে সেনাদের সংগ্রামের কথা বলা হয়েছে। নিজের ভালোবাসার মানুষগুলো থেকে আলাদা থাকার যন্ত্রণার অভিব্যক্তি ফুটে উঠেছে এই ছবিতে।
खेल खत्म।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়ে চার ডিসেম্বর পাকিস্তানি নৌবাহিনীর সাবমেরিন পিএনএস গাজী রহস্যজনকভাবে ডুবে গিয়েছিল। ভারতীয় নৌবাহিনীর জাহাজ আইএনএস রাজ দেখানো।